সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদত বার্ষিকী। আজ থেকে 50 বছর আগে আজকের এই দিনে খুনি মোস্তাক, খুনি জিয়াউর রহমান সহ যারা 1971-এর মহান মুক্তিযুদ্ধকে মেনে নেয়নি, তারাই একসাথে জোট বেঁধে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্য দিয়ে জাতির পিতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালিকে হত্যা করেছিল। জাতির পিতা বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে তারা বাংলাদেশকে হত্যা করতে চেয়েছিল, আমাদের লাল সবুজের পতাকাকে হত্যা করতে চেয়েছিল, আমাদের যে সংবিধানের মূল মন্ত্র, আমাদের গণতন্ত্র, আমাদের সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ তারা হত্যা করতে চেয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের কৃপায় তারা সেদিন বঙ্গবন্ধুকে হত্যা করলেও বঙ্গবন্ধু সহ পরিবারের সবাইকে হত্যা করেছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কৃপায় সেদিন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা মাননীয় শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানা বেঁচে গিয়েছিলেন। আর বেঁচে গিয়েছিলেন বলেই 21 বছর পর আবার মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বাংলাদেশ উন্নয়ন সমৃদ্ধি এগিয়ে গিয়েছে। এই বাংলাদেশ বিশ্বে একটি রোল মডেল হয়েছে উন্নয়ন, সমৃদ্ধির এবং সম্প্রীতির। বিশ্বে একটি রোল মডেল হয়েছে জঙ্গিবাদ দমনে, বিশ্বে একটি রোল মডেল হয়েছে জলবায়ু নিয়ন্ত্রণে। আজকে এই বাংলাদেশকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাজানো গুছানো বাংলাদেশকে আজকে আবার হত্যা করেছে। আজকে আমার পতাকাকে হত্যা করেছে, আমার বাঙালি জাতীয়তাবাদকে হত্যা করেছে এই খুনি ফ্যাসিস্ট ইউনুস, তারেক রহমান এবং বিএনপি জামাত জঙ্গি গোষ্ঠী, জাতীয় আন্তর্জাতিক চক্র গোষ্ঠী, যা বাংলাদেশকে কোনোদিন পছন্দ করেনি, যা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে মেনে নেয়নি, তারাই আজকে এই নতুন করে মাননীয় প্রধানমন্ত্রীকে সরিয়ে জবরদখল করে আজকের ক্ষমতায় বসেছে। আজকে আবার তারা বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু আমার চেতনায়, আমার বিশ্বাসে, আমার হৃদয়ে, আমার অস্তিত্বে, বঙ্গবন্ধু আমার ভালোবাসায়, আমার সংগ্রামে, বঙ্গবন্ধু আমার মুক্তিযুদ্ধে, বঙ্গবন্ধু আমার লাল সবুজের পতাকায়, বঙ্গবন্ধু 7.5 কোটি বাঙালি থেকে আজকে 18 কোটি বাঙালির মননে, চিন্তায়, ভালোবাসায় জাতির পিতা বঙ্গবন্ধু মুজিব, সেই বঙ্গবন্ধু মুজিবের আবার তারা হত্যা করতে চাচ্ছে। 32 নম্বর বাড়িতে বোমা মেরে হত্যা করে আবার জ্বালিয়ে দিয়ে সেই বঙ্গবন্ধুর নিশানা তারা মুছে ফেলতে চাইছে। আমরা বিশ্বাস করি, আজকের এই আলতাবআলী পার্কে হাজার হাজার মানুষের যে সমাগম, গত 15ই আগস্টে একইভাবে হাজার হাজার মানুষের সমাগম হয়েছিল। আজকের বাংলাদেশে কোটি কোটি মানুষ এই বঙ্গবন্ধুকে তার শ্রদ্ধা ভরে স্মরণ করছে। তারা বঙ্গবন্ধুকে মুছে ফেলতে পারবে না। বঙ্গবন্ধু এই বাংলার আকাশ বাতাস যতদিন থাকবে, এই বাংলাদেশে যতদিন নদীতে সাগরে পানি প্রবাহিত হবে, যতদিন এইখানে সূর্য আলো দেবে, ততদিন বঙ্গবন্ধু বেঁচে থাকবেন। আমরা বঙ্গবন্ধুর রক্ত ঋণ আমরা পরিশোধ করতে পারি নাই। আমরা বিশ্বাস করি আবারও এই জঙ্গি গোষ্ঠী, এই খুনি চক্রকে পরাভূত করে, পরাজিত করে আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশকে বঙ্গবন্ধুর স্বপ্নের একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ, একটি স্মার্ট বাংলাদেশ, একটি সম্প্রীতির বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশে রূপান্তরিত করে আমরা বঙ্গবন্ধুর রক্ত ঋণ পরিশোধ করতে চাই।
আমরা আগামী 8ই সেপ্টেম্বর, আগামী 8ই সেপ্টেম্বর এই খুনি ফ্যাসিস্ট ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে এবং বাংলাদেশে হত্যা, সন্ত্রাস, মব সন্ত্রাসের বিরুদ্ধে আগামী 8ই সেপ্টেম্বর সোমবার লন্ডনের ট্রাফালগার স্কোয়ারে আমরা হাজার হাজার মানুষের সমাবেশ করাতে চাই। যেমনি করে আজকে আপনারা এখানে হাজার হাজার মানুষ এসেছেন, আমার বিশ্বাস আগামী 8ই সেপ্টেম্বর সোমবার দুপুর 1টায় লন্ডনের ট্রাফালগার স্কোয়ারে সমবেত হয়ে আপনারা খুনি ইউনূসের পদত্যাগ চাবেন। আপনারা বাংলাদেশের মানবতার বিরুদ্ধে যারা আজকে খুনি ইউনূস দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে কথা বলবেন। আপনারা কথা বলবেন শেখ হাসিনার পক্ষে, মানবতার পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে। আমরা সেই অনুরোধ আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা দল মত নির্বিশেষে মুক্তিযুদ্ধকে যারা পছন্দ করেন, বঙ্গবন্ধুকে যারা পছন্দ করেন, ভালোবাসেন, যারা বাংলাদেশের বাঙালি জাতীয়তাবাদকে পছন্দ করেন, আপনারা সবাই আগামী 8ই সেপ্টেম্বর সোমবার দুপুর 1টায় ব্রিটিশ পার্লামেন্টে আসবেন। আমরা সবাই বলবো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।